জান, তোমার প্রিয় জিনিস নিয়ে আসছি, কেমন লাগে, অনুভূতি কি বলো?
Thank you, অনেক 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 বেশি ধন্যবাদ। আসলে এরকম জামাই পাওয়াও ভাগ্যের ব্যাপার যে সব সময় বউয়ের আবদার মেটায়, তারপর হচ্ছে বউ কি খাবে, কম টাকার হোক বেশি টাকার হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে তোমার মনে থাকে আমার কোন জিনিসটা ফেভারিট, সেটাই সবচেয়ে বড় ব্যাপার।
এই বছরে এইবারই প্রথম, বুঝছো?
হ্যাঁ, এবারই প্রথম খাচ্ছি, আর এটা আমার ভালো লাগে। অনেকে হতে পারে না পছন্দ করতে পারে না, আমার কাছে অনেক ভালো লাগে।
দেখুন কি করতেছে।
জান খাওয়ার থেকেও জানো এগুলা মানে খাবার যতটুকু খামো এতে ময়লা বেশি হইব।
তাও ভালো এগুলা।
আগে এগুলো আমরা জানো পাঁচ টাকা করে খাইতাম, আর এখন এত দাম।
এখন এক কোষ হচ্ছে দশ টাকা, একটা তিরিশ টাকা।
হ্যাঁ, একটা তিরিশ টাকা, তো দাম বাইরে গেছে না প্রচুর, সবকিছুর দাম বেড়ে গেছে।
অনুভূতি বলো,
সেই মজার খাবার, কম দামি হোক ভালো লাগে।
মিষ্টি আছে? ভিতরে পানি আছে নাকি?
হুম,
যাক ভালোই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও।
Tata.
Thank you, see you.